শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম, তোমরা দেখো। তো আজকে নিয়ে এলাম বান্দরের ভিডিও। দেখো ওরা সকাল থেকে কীরকম করে দেখতে পাচ্ছ, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো এলো কাপড় নিয়েছে, কাপড় নিয়ে মুখে ঢাকা নিচ্ছে, খেলা করছে। সকালবেলা এইরকম ওরা কীর্তি করে, ওই জন্য আজকে তোমাদের নিয়ে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। তো সকাল থেকে দেখো কীরকম করে ওরা, দেখতে পাচ্ছ ওরা খেলা করবে। আর একজন দেখো কাপড় নিয়ে এসছে, কোথা থেকে নিয়ে এসেছে ওইটাকে নিয়ে বসে আছে। এরকম মুখে ঢাকা নিচ্ছে, মুখে ঢাকা নিবে আর খেলা করবে। আর ওইখানে দেখো আছে কজন। আর একজন এই যে টোটোয় বসে আছে কাপড় নিয়ে, এই যে মুখে ঢাকা নিবে আর খেলবে। ওইটাকে নিয়ে সবাই মিলে মারপিট করবে, কাপড়টা নিয়ে মারপিট করবে। ওইখানে দেখতে পাচ্ছ চলে এসছে যে পালাচ্ছে ওরা। ইয়েস, এইরকম সকাল থেকে করে, দেখতে পাচ্ছ? সকাল থেকে এইরকম করবে। আর একজন এই দেখো ঝুলছে, দেখতে পাচ্ছ? আর ও মুখে ঢাকা নিয়ে দেখতে পাচ্ছ, সবসময় কাপড়টা নিয়ে মুখে ঢাকা নিয়ে বসে আছে। একবার করে খুলবে কার দেখবে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো বাঁদরের কীর্তি দেখতে পাচ্ছ? বাঁদর কি করে সকাল থেকে ওরা দেখতে পাচ্ছ? ওরা সকালবেলা এখন ঠান্ডা আছে না, সকালে সবাই খেলা করছে, সকাল সবাই খেলা করবে, সবাই মারপিট। যেমন আমরা আমাদের মানুষদের যেমন মারপিট করে বাচ্চারা, সেরকম বাঁদরগুলো ওরা দুজন, ওরা সব নিজেদের নিজেদের মারপিট করবে, খেলা করবে। এরকম সকাল থেকে ওদের এরকম ভেদগুলো আমি একবার করে দেখি, ওই জন্য আজ তোমাদেরকে শেয়ার করলাম, তোমরাও দেখো কীরকম করে সকাল থেকে, দেখতে পাচ্ছ? আমি এবার করে দেখছি ফোনটা আবার নিয়ে চলে যাবে, ওই জন্য আমি এবার করে খেয়াল করছি, দেখি আমার পেছন দিকে এসে ফোনটা আবার নিয়ে পালিয়ে যায় নাকি। আর ও দেখছে কাপড়টা নিয়ে ওই যে মুখে ঢাকা নিয়ে একবার করে ভেদ করছে। সকাল থেকে ওরা ঠান্ডা এখন খেলা করবে, যখন রোদ উঠবে তখন সব চলে যাবে।
যে জুতায় পেরেছে, যে বলি না কাপড় নিয়ে চলে যায়, ওই যে ওই যে কাপড় দেখতে পাচ্ছেন, ওইটা আমার কাপড়টা নিয়ে চলে গেছে, দিয়ে এরকম খেলছে। তো বন্ধুরা আরেকজন দেখো, এই দেখো আরেকজনে দেখো নিয়ে বসে আছে মুখে ঢাকা নিয়ে, দেখতে পাচ্ছ? দেখো আর একজন নিয়ে বসে আছে, পুরো মুখটা পুরো কাপড়টা কালো কাপড়টা পুরো ঢাকা নিয়ে বসে আছে। এই যে দেখা যাচ্ছে, দেখো দেখো ও কাপড়টা নিয়ে নিচ্ছে বলে ওরা মারপিট করছে। দেখো কাপড়টা দেবে না, কাপড়টা নিয়ে টানাটানি করবে। এরকম মারপিট করে ওরা নিজেদের নিজেদের মধ্যে খেলবে, যত রকমই ভেক করবে। আর একজন আসছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, সব ভালো থেকো সবাই।